ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাতের ফলে বন্দরনগরী চট্টগ্রামের অধিকাংশ এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। গত ২৬শে মে রবিবার দিবাগত রাত থেকে শুরু হওয়া দমকা হাওয়া ও অতিবৃষ্টিতে নিচু এলাকা তলিয়ে গেলে দুর্ভোগে পড়েন নগরবাসী। চট্টগ্রামের কাপাসগোলা, বদ্দারহাট, বাদুরতলা, চকবাজার, মুরাদপুর ২ নম্বর গেট, ওয়াসার মোড়, তিন পুলের মাথা, মেহেদীবাগ, সিডিএ কলোনি এলাকা হাঁটু পানিতে তলিয়ে গেছে। নগরের উপকূলীয় এলাকা পতেঙ্গার আকমাল আলী রোড সংলগ্ন জেলেপাড়াও তলিয়ে গেছে জোয়ারের পানিতে। এতে দুর্ভোগে পড়ে সেখানকার ৩ শতাধিক পরিবার। গত ২৭শে মে সোমবার জেলার সব সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক ও সমপর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। এছাড়া চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে বন্ধ। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে নগর জুড়ে বৃষ্টিপাত হচ্ছে। পতেঙ্গা আবহাওয়া অফিসের কর্মকর্তা MHM Mosaddek গণমাধ্যমকে জানান, রবিবার রাত ৮টার দিকে বাংলাদেশের উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় রেমাল। এরপর বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে। এর প্রভাবে বৃষ্টি হচ্ছে। এদিকে চট্টগ্রামের পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, গত ২৮ ঘন্টায় চট্টগ্রামে ২০৫.৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী ২৪ ঘন্টায় ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এ কারণে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে।